হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ফেসবুক ইউটিউব ব্যবহার করার সময় আমাদের অনেকের সামনে FinCash loan অ্যাপের অ্যাড শো করছে এবং অ্যাডসে তারা বলছে FinCash loan app থেকে আমরা লোন নিতে পারবো। তো মূলত FinCash loan app real নাকি ফেক এবং FinCash loan app থেকে আমরা লোন নিতে পারবো কি না তা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডসে তারা দেখাচ্ছে এই অ্যাপ্লিকেশনটি 414K plus download করা হয়েছে, মানে 414K ওপরে, 414,000-এর ওপরে মানুষ এই অ্যাপটি ডাউনলোড করেছে। কিন্তু আমি আমার মোবাইল ফোন থেকে প্লে স্টোর ওপেন করছি। প্লে স্টোর ওপেন করার পরে জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি FinCash টাইপ করে সার্চ করছি। সার্চ করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরে শো করছে মাত্র 100K বা 100,000 মানুষ FinCash অ্যাপ ডাউনলোড করেছে প্লে স্টোর থেকে। এবং এখান থেকে আমি FinCash অ্যাপ্লিকেশনের ওপরে ক্লিক করে দিচ্ছি আরও ডিটেলস দেখার জন্য। জাস্ট এখানে FinCash অ্যাপের ওপরে ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অনেক রিভিউ রয়েছে। তো মূলত এখানে ওপরে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের ভালো, মানে এই অ্যাপ সম্পর্কে ভালো রিভিউ দেওয়া রয়েছে। এবং এখান থেকে নিচে চলে আসলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সি অল রিভিউস নামে একটি অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। এবং তারপরে এখান থেকে নিচে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাড রিভিউ শো করছে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় রিভিউগুলো ব্যাড রিভিউ। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই একটি রিভিউতে বলা রয়েছে এটি একটি স্ক্যাম অ্যাপ, মানে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে it's a complete scam. আপনি যদি 2500 টাকা লোন নেওয়ার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনাকে 1500 টাকা লোন দিবে এবং আপনাকে 2500 টাকা ফেরত দিতে হবে। মানে আপনারা যদি 2500 টাকা লোনের জন্য অ্যাপ্লাই করেন তাহলে 1500 টাকা পাবেন এবং যখন আপনারা লোন ফেরত দেবেন তখন আপনাদেরকে 2500 টাকা ফেরত দিতে হবে, মানে আপনাদেরকে এক্সট্রা চার্জ 1000 টাকা বেশি দিতে হবে। এবং সেমভাবে আপনারা অনেক অনেক ব্যাড রিভিউ পেয়ে যাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে আরও একটি রিভিউ দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে it's a complete scam, মানে এটা পুরোপুরিভাবে স্ক্যাম। এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এই অ্যাপ্লিকেশনটি আপনাদের গ্যালারি পারমিশন মানে ক্যামেরা পারমিশন, আপনাদের ফোন কল পারমিশন এবং আপনাদের SMS বা মেসেজ পারমিশন চাইবে এবং আপনাদের এই পারমিশনগুলো দিতে হবে। তাছাড়া আপনি যখন এই অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন তখন আপনাদের সামনে এই ধরনের একটি এগ্রিমেন্ট শো করবে বা টার্মস অ্যান্ড কন্ডিশন শো করবে। FinCash অ্যাপে প্রবেশ করতে হলে বা FinCash অ্যাপে লোনের জন্য অ্যাপ্লাই করতে হলে আপনাদেরকে এখানে এগ্রিমেন্টটি এগ্রি করতে হবে বা টার্মস অ্যান্ড কন্ডিশনটি এগ্রি করতে হবে।
এবং FinCash অ্যাপে লোনের জন্য অ্যাপ্লাই করার পূর্বে আপনাদের ফোন নাম্বারটিও ভেরিফাই করতে হবে। সুতরাং FinCash অ্যাপকে 100% সিকিউর বা সেফ বলা সম্ভব নয় এবং FinCash loan app লোনের জন্য বিশ্বাসযোগ্য নয়। FinCash সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে সাথেই থাকবেন।